বন্ধুরা দেখো কত লঙ্কা হয়েছে গাছে।
কি করছো কেন? রান্না করবো না আজকে?
আর দেখো না, কদিন আগে গাছ লাগিয়েছিলাম লঙ্কা গাছ, তো ফুল হয়ে শুধু ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো, একটাও লঙ্কা হচ্ছিল না। এখন দেখো কত লঙ্কা হয়েছে। দেখো এই লঙ্কাটার নাম হচ্ছে বোম্বাই নাগামরিচ। খেতে কিন্তু অসাধারণ, ঘির গন্ধ বেরোয় খেতে, আর গরম ভাতে কিন্তু দারুণ লাগে এগুলো খেতে। দেখো কত লঙ্কা হয়েছে।
কটা গাছ আছে এখানে?
এখানে দুটো গাছ আছে, এই দেখো এই গাছেও হয়েছে।
সত্যি তো অনেক লঙ্কা হয়েছে।
দেখো এই গাছগুলো একটু ছোট ছোট আছে।
এই তো কতদিন আগে তুমি লাগাল গাছটা।
হ্যাঁ এই দেখো, দেখেছো কি দারুণ দেখ।
লঙ্কা ঝাল হয়?
হ্যাঁ ঝালও হয়, তার মানে ঘির মতো একদম গন্ধ বেরোয়। আর আকাশে মেঘ করে আছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি নামবে।
এই পাশে তো হয়ে যাবে না?
হ্যাঁ এদিকে হয়েছে দেখো, এই যে এগুলো ছোট ছোট আছে, যখন বড় হবে না একসঙ্গে তখন খেয়ে পারা যাবে না।
কি রান্না করবো আজকে?
আজকে রান্না করব ভোলা মাছের তেল ঝাল। চলো রান্নাঘরে। এই যে ভোলা মাছের তেল ঝাল করার জন্য আমি সামুদ্রিক যে ভোলা পাওয়া যায় সেই ভোলা নিয়েছি। ভোলাগুলোর সাইজ একটু ছোট ছোটোই আছে, দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইগুলো দিয়েই তেল ঝাল বানানো হবে আজকে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হতে হতে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। আমি এখানে কিছুটা হলুদ দিয়েছি মাছে, এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, কারণ সামুদ্রিক মাছ অলরেডি লবণ থাকে, তাই আমি অল্প করেই লবণটা দিলাম। কড়াই কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি, এখন দিয়ে দেবো সর্ষের তেল। এখন আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা প্রথমে উনুন একদমই ধরছিল না, এখন দেখো এত উনুন ধরেছে যে এখানে ধোয়া ধোয়া হয়ে গেছে।
উনুন তো আমি দেখালাম।
তাই মাছগুলো কিন্তু খুব ভালো করে, বাবা তাকানো যাচ্ছে না, এতটা আগুন জ্বলছে। মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো টমেটো কুচি। উপরে একটু লবণ দিয়ে দেবো, না টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ টমেটো ভাজা ভাজা কিন্তু একদম নরম হয়ে গেছে, দেখো। আমি এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন বাটা। একটু জল দিয়ে দিচ্ছি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলা আমি কষিয়ে নেব।
আজকে চলে এসেছিস মাছ খেতে? হ্যাঁ, মাছ ভাজার গন্ধ তুই পেলেই চলে আসবি। হ্যাঁ,
এবার আস্তে আস্তে খাবো, কাটা যেন গালে না ফুটে যায়।
খবর পেলে কি করে যেখানে মাছ ভাজা হচ্ছে?
আমি এখন এর মশলাটার ভিতরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি মাছে লবণ দিয়েছিলাম, মশলায় কিন্তু এখনো লবণ দিইনি, তাই লবণটা বুঝেই দিতে হবে। মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। জলটা বেশি দেওয়ার দরকার নেই, কারণ তেল ঝাল হবে, তাই ঝোলটা অল্প দিলেই হয়ে যাবে। এখন ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। ঝোল ফুটতে শুরু করেছে, আমি এখন ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দেবো। 2-1 মিনিট একটু ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে আমি 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা দিলে কিন্তু ভালো লাগে খেতে। আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে এই ভোলা মাছের ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও।